আব্দুল মুত্তালিব খুব বিচক্ষণ লোক ছিলেন। তিনি একবার কাবা ঘরের হাতিমের পাশে ঘুমাচ্ছিলেন। যারা মক্কায় গিয়েছেন, এই হাতিমে কাবা যেটাকে বলে, হাজী সাহেব এখানে মাশাআল্লাহ কয়েকজনে আছেন। এই হাতিম কাবা ঘরের পাশেই গোল করে একটা দেয়ালের মতো ছোট। তো হাতিমে কাবার পাশে আব্দুল মুত্তালিব ঘুমাচ্ছেন। তখন তিনি স্বপ্ন দেখছিলেন। তিনি বলতেছেন, এক লোক এসে আমাকে বলতেছে তুমি বাররা খনন করো। তিনি স্বপ্নের মধ্যেই ওই লোককে জিজ্ঞেস করলেন, বাররা কি? ওই লোক জবাব না দিয়ে চলে গেল। প্রথম দিন। দ্বিতীয় দিন তিনি আবার হাতিমের পাশে ঘুমাইলেন। তিনি আবার স্বপ্ন দেখলেন এক লোক এসে তাকে বলতেছে তুমি মাজনুনা খনন করো। তখন তিনি এই স্বপ্নের মধ্যেই তাকে জিজ্ঞেস করলেন মাজনুনা কি? তিনি জবাব না দিয়ে চলে গেলেন। তৃতীয় দিন তিনি আবার সেই হাতিমের পাশে ঘুমালেন। তৃতীয় দিনের স্বপ্ন দেখলেন। তখন আবার এক লোক আইসা ওই তিন দিনের মতো এবার তাকে বলতেছে তুমি তিবা খনন করো। তিনি প্রতিদিনের ন্যায় আজকেও জিজ্ঞাসা করলেন যে তিবা কি? সেই লোক জবাব না দিয়ে চলে গেল। চতুর্থ দিন তিনি আবারও হাতিমের পাশে ঘুমালেন। এই চতুর্থ দিন তিনি আবার স্বপ্নে দেখলেন এক লোক এসে তাকে বলতেছে তুমি জমজম খনন করো। এই দিন তিনি জিজ্ঞাসা করলেন জমজম কি? সে জবাব দিল, এই জমজম এমন একটি কূপ যেই কূপের পানি কখনোই শেষ হবে না, কখনোই হ্রাস পাবে না। এখান থেকে হাজার হাজার হাজিরা পানি পান করবে। তার ঘুম ভেঙে গেল। এটা কার স্বপ্ন? আব্দুল মুত্তালিবের স্বপ্ন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তার নাম হলো সায়েবা, কিন্তু সবাই তাকে আব্দুল মুত্তালিব নামে চিনে। চতুর্থ দিন তার স্বপ্ন ভাঙার পরে, ঘুম ভাঙার পরে এবার তিনি সেখানে জমজম খনন করবেন। তিনি লোকদেরকে বললেন, আমি এরকম স্বপ্ন দেখেছি তিন দিন যাবত, আজকে আমি এই স্বপ্ন দেখেছি জমজম খনন করতে হবে, আর এই জমজমের অর্থ হলো এটা, আমাকে এটা খনন করতে নির্দেশ করা হয়েছে, কিন্তু এলাকাবাসী কাবা ঘরের পাশে তাকে এই কূপ খনন করতে দিবে না, তারা কেউ এটার অনুমতি দিল না। কিন্তু তিনি তো ছিলেন সেই এলাকার সর্দার, তার কথায় তার বিচার আচারে এই পুরো এলাকা চলত। তিনি অনেক সম্ভ্রান্ত এবং সম্মানিত লোক ছিলেন। তিনি কারো কথাই কোনো কর্ণপাত না করে সেখানে তিনি খনন শুরু করলেন। তখন তার সাথে সাহায্যকারী একমাত্র হারেস ছাড়া আর কেউ ছিল না।
হারেস তাকে সহযোগিতা করল। তিনি খনন করতে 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 এক সময় সেই কূপের সন্ধান পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই কূপের সন্ধান পাওয়ার পরে তিনি আরো কয়েকটা কূপ খনন করলেন, যে কূপের পানি যাতে করে এইগুলোর ভিতরে রাখা যায়, কারণ হাজী সাহেবরা যখন আসবে তাদেরকে এক কূপ থেকে পানি পান করাইতে কষ্ট হবে, এজন্য কয়েকটা যদি কূপ থাকে তাহলে পানি পান করাতে সহজ হবে। এই জন্য তিনি আরও কয়েকটা কূপ খনন করলেন, সবগুলো ভিতরে পানি জমা করে রাখলেন। এই কূপ খনন করার সময় আব্দুল মুত্তালিব মান্যত করেছিল, আল্লাহ যদি আমাকে দশটা পুত্র সন্তান দান করে তাহলে আমি একটা পুত্র সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। আল্লাহ তাআলার অসীম কুদরত, আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের ঘরে দশটি পুত্র সন্তান দান করলেন। সুবহানাল্লাহ। এই পুত্র সন্তানদের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে আদরের, আর আমাদের সবার কাছেই সবচেয়ে আদরের সন্তান হয় যেটা ছোট, সবার পরে যে সন্তানটা হয় এটার প্রতি একটা মায়া মহব্বত ভিন্ন রকমের থাকে। তো সবার ছোট যে সন্তান তার নাম রাখলেন আব্দুল্লাহ। রূপে গুণে সব দিক দিয়ে তিনি পারফেক্ট, অলরাউন্ডার, অনেক সুন্দর দেখা যায়। তিনি বড় হইলেন, কিশোর হইলেন, এখন তার মান্যত পূরণ করতে হবে। তার দশ সন্তানদেরকে এবং তার কন্যাদেরকে ডাকলেন। ডাকার পরে সবার কাছে তিনি তার মান্যতের কথা বললেন যে আমি তো তোমরা হওয়ার আগে মান্যত করেছিলাম, যদি আমার দশটা পুত্র সন্তান হয় তাহলে আমি একটা পুত্র সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি করব। তখন ছেলেরা বলল, ঠিক আছে, আপনি আপনার মান্যত পূরণ করেন, কিন্তু কাকে কোরবানি করবেন? তখন সবাই পরামর্শ করলো, আপনি লটারি করেন, দশ সন্তানের নাম লিখে লটারি করেন, লটারিতে যেই সন্তানের নাম আসবে আপনি তাকেই কোরবানি করবেন। লটারি করার পরে প্রথমে যে নামটা আসলো তার নাম আব্দুল্লাহ। এই ছেলেটা বাবা মারও আদরের, ভাই বোনদেরও আদরের, সবাই তাকে ভালোবাসে, সবাই তাকে মহব্বত করে, কিন্তু আব্দুল্লাহকে কোরবানি করতে দিতে কেউ রাজি না, সবাই নারাজ। কিন্তু আব্দুল্লাহর নাম যখন ওঠে, এবার কন্যারা বলতেছে, বাবা আপনি আব্দুল্লাহকে কোরবানি করেন না, আপনি আরেকবার লটারি দেন। তখনও সবাই রাজি হইল। আরও একবার লটারি ধরা হলো, সেখানেও নাম আসে আব্দুল্লাহর।
তৃতীয়বার আবার লটারি করা হলো, সেখানেও নাম আসে আবদুল্লাহ। এবার আব্দুল মোত্তালেব ধারালো ছুরি নিলেন আর আবদুল্লাহকে জবাই করতে যাবেন। এরপরে এবার মেয়েরা বায়না ধরতেছে, বাবা আমাদের ছোট ভাই আবদুল্লাহকে আপনি জবাই করেন না, আপনি একটা কাজ করেন, আবদুল্লাহর পরিবর্তে আপনি দশটা উট লটারি ধরেন, যে দশটা উট এবং আবদুল্লাহ এই দুইটা নাম উঠাবেন, যদি দশটা উট ওঠে তাহলে আবদুল্লাহর পরিবর্তে দশটা উট জবাই দিবেন। এবার তিনি এটাও মানলেন, লটারি ধরলেন দশটা উট আর আবদুল্লাহর নাম। এবারও লটারিতে আবদুল্লাহর নাম আসছে। দ্বিতীয়বার আবার লটারি ধরলেন বিশটা উট আর আবদুল্লাহ, এবারও আবদুল্লাহর নাম উঠছে। আবার ধরলেন তিরিশটা উট আর আবদুল্লাহ, এবারও আবদুল্লাহর নাম উঠছে। এইভাবে দশ পর্যন্ত গিয়ে একশো উট হয়েছে। এই একশো উট আর আবদুল্লাহর নাম দিলেন, এইবার উঠলো একশো উটের নাম। বলেন না আল্লাহু আকবার। এই একশো উট যখন উঠছে, এরপরে আবদুল্লাহকে রেখে আব্দুল মুতালেব একশো উটেই জবাই করেছে। সুবহানাল্লাহ। আবদুল্লাহ আস্তে আস্তে যুবক হইল, তার চেহারার মধ্যে নূর চমকাইতেছে। এখনো কেউ জানে না এই ঘরে আমাদের নবী হজরতে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেবেন। তখন এই আবদুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যায়, আরবের তরুণীরা তার দিকে তাকিয়ে থাকে, এত সুন্দর চেহারা দেখলেই ভালো লাগে। সিরাতের কিতাবের মধ্যে আসছে, যখন এই আবদুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যেত তখন আরবের তরুণীরা সাজগোজ করে রাস্তায় বের হতো, সেজে গুজে বের হতো, যাতে করে আবদুল্লাহ তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। সবাই আবদুল্লাহর জন্য পাগল ছিল, আবদুল্লাহকে সবাই চাইতো, সব মেয়েরাই আবদুল্লাহকে বিবাহ করতে চাইতো। আবদুল্লাহকে বিবাহ করার জন্য রমণীরা, সুন্দর সুন্দর তরুণীরা, তারা আবদুল্লাহর বাড়িতে আব্দুল মুত্তালিবের কাছে তাদের বাবাদের মাধ্যমে পত্র পাঠাইতো, বিবাহের প্রস্তাব পাঠাইতো। প্রতিদিন এত পরিমাণ প্রস্তাব পাঠাইতো। আর আবদুল্লাহ এত সচ্চরিত্রবান লোক ছিল, তার চরিত্র এত সুন্দর ছিল, এত মাধুর্য ছিল, অনেক সম্ভ্রান্ত পরিবারের নারীরা সেজে গুজে আবদুল্লাহকে অফার করত, আসো আমার কাছে আসো, আমাকে একটু সময় দাও। কিন্তু আবদুল্লাহ এত সুন্দর চরিত্রের লোক ছিল, সে বলতো, খবরদার খবরদার, এরকম ঘৃণ্য কাজে তোমরা আমাকে ডাকিও না।
প্রতিদিন এইভাবে প্রস্তাব আসে। আব্দুল মুত্তালিব বিরক্ত হয়ে গেছে, এত পরিমাণ প্রস্তাব কেন আসে, কি হয়েছে, এত পরিমাণ প্রস্তাব কেন আসে? তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী আব্দুল্লাহর মা জিজ্ঞাসা করে, কি হয়েছে রমণীরা, তোমাদের সমস্যা কি, আব্দুল্লাহর প্রতি তোমাদের এত নজর কেন? তখন ওই তরুণীরা জবাব দেয়, জানি না আব্দুল্লাহর কি হয়েছে, আব্দুল্লাহর চেহারার দিকে যখন আমরা তাকাই তখন কেমন যেন মনে হয় তার চেহারার মধ্যে নূর জন্মল করে। সুবহানাল্লাহ। কেমন যেন এরকম মনে হয় তার এই কপালের মধ্যে নূর ঝলমল করত। তা আব্দুল মুত্তালিব এবার দেখলেন না, এভাবে রাখা যায় না, এবার সন্তানকে বিবাহ দিতে হবে। তখন আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহর জন্য সম্ভ্রান্ত পরিবারের এক কন্যা সন্তান তিনি নির্বাচন করলেন, যেই কন্যা সন্তানের নাম আমরা সবাই জানি আমেনা। এই আমেনাকে তিনি নির্বাচন করলেন। আমেনার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহর বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে আব্দুল্লাহ তিন দিনের ভিতরে এলাকার ভিতরে বের হন নাই, তিনি তিন দিন পরে এলাকার ভিতরে বের হয়েছেন। এবার তরুণীরা সবাই অপেক্ষায় আছে, আব্দুল্লাহর তো বিয়ে হয়ে গেল, বের হলো না, আজকে আব্দুল্লাহ বের হয়েছে, এলাকার মধ্যে খবর হয়ে গেছে। সব তরুণীরা, যুবতীরা, সকল নারীরা রাস্তায় বের হয়ে গেছে আব্দুল্লাহকে এক নজর দেখার জন্য। আব্দুল্লাহকে দেখার জন্য রাস্তায় তারা সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু যে আব্দুল্লাহকে একবার দেখে সেই ঘরে চলে যায়, আজকে আর কেউ দাঁড়াইয়া থাকে না। এবার আব্দুল্লাহ জিজ্ঞাসা করে নারীদেরকে, তরুণীদেরকে জিজ্ঞাসা করে, কি হইল, তোমরা আমাকে এক নজর দেখো আর চলে যাও, এর কারণ কি? এবার তরুণীরা জবাব দেয়, বিয়ের আগে আপনার চেহারার মধ্যে আমরা যে আকর্ষণ দেখতে পাইতাম, যে নূর আমরা দেখতে পাইতাম, আপনার বিবাহের আজকে তিন দিন পরে আপনি বের হয়েছেন, কিন্তু ওই নূর আর আমরা দেখতে পাই না। ওই নূরটাই ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো আমিনার গর্ভে চলে গিয়েছেন, এখন আর এই চেহারার মধ্যে সেই নূর দেখা যায় না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নূরের বরকত ছিল আব্দুল্লাহর চেহারার মধ্যে। এবার আব্দুল্লাহ মক্কা ছেড়ে সিরিয়ায় চলে যাবে ব্যবসার জন্য। স্ত্রী আমেনাকে বাড়িতে রেখে এবার আব্দুল্লাহ সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার জন্য রওনা হয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তিনি পথিমধ্যে যাওয়ার পরে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান।
বাড়িতে খবর চলে আসছে যে আব্দুল্লাহ সিরিয়া যাওয়ার পথে পথিমধ্যে ইন্তেকাল করেছে, সে আর দুনিয়াতে নাই। আব্দুল্লাহকে সেখানেই কবর দেওয়া হয়, আর মক্কায় নিয়ে আসা হয় না ইতিহাস ধরে রাখার জন্যে। এবার আমেনা তার সন্তান গর্ভের মধ্যে আছে, গর্ভের সন্তান আবার এদিক দিয়ে বিধবা হয়ে গেছে। শুধুমাত্র ওই নারীরাই জানে যার গর্ভে সন্তান থাকে কিন্তু স্বামী দুনিয়াতে থাকে না, তার কষ্ট কত। এটা শুধুমাত্র ওই সমস্ত নারীরাই জানে যারা এই পরিস্থিতির শিকার হয়েছে। এবার আমেনা খুব কষ্টে আছে, খুব চিন্তিত হয়ে আছে, বিস্মিত হয়ে আছে। এদিক দিয়ে আমেনার গর্ভের বয়স ছয় মাস হয়ে যায়। আরবের মধ্যে একটা রীতি ছিল, একটা নিয়ম ছিল যে যদি কোনো মহিলা বিধবা হয়ে যায় তাহলে এক বছর পর্যন্ত তারা অনেকগুলো নিয়ম কানুন পালন করতে পারবে না। তার মধ্যে একটা নিয়ম ছিল, তারা এক বছরের মধ্যে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। অনেকগুলো নিয়ম ছিল যে এই নিয়ম বিধবা মহিলারা এই নিয়ম মতে তাদের চলতে হবে। তো এর মধ্যে একটা নিয়ম ছিল যে এক বছরের মধ্যে তারা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কিন্তু আমেনা সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার শরীর থেকে সুগন্ধি বের হয়। সে যখন পানি আনতে যায়, রাস্তা দিয়ে যায়, পথ দিয়ে হেঁটে যায়, মরুভূমি দিয়ে যায়, তখন তার শরীর থেকে সুগন্ধি বের হয়। এমন সুগন্ধি বের হয় যে সুগন্ধি আরবের লোকেরা কখনোই সুঘ্রাণ নেয় নাই। আরবের লোকেরা এরকম সুঘ্রাণ কখনোই শুনতে পায় নাই। তারা এবার সমালোচনা শুরু করে দিল, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল। এত সম্ভ্রান্ত পরিবারের স্ত্রী হওয়ার পরেও কিভাবে সে সুগন্ধি গায়ে লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে? সমালোচনা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিবের কাছে নালিশ আসতে লাগলো। আব্দুল আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছেও এরকম ভাবে নালিশ আসতে লাগলো। আব্দুল মুত্তালিব একদিন রাস্তা দিয়ে আসতেছে, কিছু লোক তাকে বলতেছে, আপনার পুত্রবধূ সে তো এরকম ভাবে সুগন্ধ দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, আপনার ছেলে তো কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, আপনার বউয়ের মতলবটা কি? বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু আমেনা তো কোনো সুগন্ধি দেয় না। বাড়িতে আসার পরে আব্দুল মুত্তালিব এবার তার স্ত্রীকে ডাক দিয়া বলে যে আমাদের পুত্রবধূ সম্পর্কে এরকম আলোচনা রাস্তাঘাটে মানুষের কাছে শুনি, তুমি কি বলো? তখন তার স্ত্রী জবাব দেয়, আমার কাছেও তো অনেক মানুষ এরকম নালিশ করেছে, তাহলে কি করা যায়, তুমি কিছু বলো না কেন? তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী সে জবাব দেয়, কিভাবে কি বলবো, কিছুদিন আগে ছেলেটা দুনিয়া থেকে চলে গেছে, তার গর্ভে সন্তান রয়েছে, তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তার হৃদয়টা ব্যথিত হয়ে আছে, আমি যদি তাকে কিছু বলতে যাই তাহলে সে কষ্ট পেতে পারে, এমনি তো সে অনেক কষ্ট এবং দুর্দশার মধ্যে আছে। তখন দুইজনে আলোচনা করে বলতেছে, ঠিক আছে, তাহলে আমরা তাকে নিরিবিলি ডাক দেওয়ার পরে জিজ্ঞাসা করি। তাকে সন্ধ্যাবেলা ডাক দেওয়া হলো, ঘরের দরজা লাগিয়ে দেওয়া হলো। এরপরে জিজ্ঞাসা করলো, মা আমেনা, তোমরা তোমাকে আমরা খুব মহাব্বত করি, তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাদের কলিজার টুকরা মেয়েদের মতোই তুমি আমাদের আর একটা মেয়ে, তবে তোমার কারণে আমাদের তো বংশের দুর্নাম হচ্ছে, বদনাম হচ্ছে, আমাদের বংশের সম্মান মর্যাদা সব ধুলোয় মিশে যাচ্ছে। তুমি কেন সুগন্ধি দিয়ে বের হও? তোমার কাছে আমাদের একটা আবদার, তুমি সুগন্ধি দিয়ে বের হবে না। তখন আমেনা জবাব দেয়, আব্বা জান, আমি এমন কোনো কাজ করি না যেই কাজের কারণে আপনাদের সম্মান নষ্ট হবে, আপনাদের বংশের দুর্নাম হবে, আপনাদের পরিবারের দুর্নাম হবে, এমন কোনো কাজ আমি করি না। কয়, তাহলে এত সুন্দর সুগন্ধি তুমি কোথায় পাইলা? তখন আমেনা বলে, যেই সুগন্ধির কথা আপনারা বলেন, তাহলে আমাকে আপনারা জবাব দেন, এরকম কোনো সুগন্ধি আরবের কোনো বাজারে বেচে কিনা? তখন আব্দুল মুত্তালিব বলে, না, আমি অনেক বাজারে সুগন্ধি দেখেছি, অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে সুগন্ধি হাজিয়া আসছে, উপহার আসছে, এত দামি এত সুন্দর মনোমুগ্ধকর সুগন্ধি আমি দেখি নাই, তাহলে কিভাবে এটার ঘ্রাণ তুমি পাও? তখন আমেনা জবাব দেয়, যেদিন থেকে আমার গর্ভে আপনাদের নাতি এসেছে সেই দিন থেকে আমার এই শরীর থেকে শুধু ঘ্রাণ না, বরং আমি থুতু ফালাইলে সেই থুতু থেকেও ঘ্রাণ শুরু হয়ে যায়। এবার আব্দুল মুত্তালিব আশ্চর্য হয়ে গেল, তাই নাকি, ঘটনাকে একটু বলো তো। এবার আমেনা জবাব দেয়, আমার কাছে কিছুদিন আগে একজন ফেরেশতা আসছিল, সে ফেরেশতা আমার মন খারাপ, আমার মন খারাপ, দুশ্চিন্তায় আসছি আমি, আমার সন্তানের বাবা নাই, সন্তান দুনিয়াতে আসলে কে তাকে দেখবে, কে তাকে খেলনা করবে, কে তাকে খেলনা কিনে দিবে, কে তাকে ঘুরাবে, আমি বিভিন্ন চিন্তায় পেরেশান, চিন্তিত অবস্থায়। তখন আমার কাছে একজন ফেরেশতা এসে বলে, আমেনা তুমি চিন্তা করিও না, তুমি কোনো পেরেশানি করিও না, তোমার গর্ভে যে সন্তান আসতেছে এই সন্তান কি দিয়ে খেলবে সে চিন্তা তুমি করিও না, তোমার এই গর্ভের সন্তানকে খেলা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে চাঁদ পাঠাইয়া দিবেন, চাঁদ। সুবহানাল্লাহ। আকাশের চাঁদ তোমার সন্তানের খেলা করার জন্য পাঠিয়ে দিবে। পরবর্তীতে দেখা গেছে সিরাত গ্রন্থকাররা লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুয়া শুয়া পাও লাড়াতেন এইভাবে, তখন এই আসমানের চাঁদ তার হাত পায়ের সাথে এইভাবে ডান্স করতো, ডান্স করতো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখনো পর্যন্ত জন্ম হয় নাই, এই জন্মের আগের এই ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আবার আগামী সপ্তাহে এরপর থেকে আলোচনা করব।